আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার কিছু আপডেট দিব। তো প্রচুর ভাইরা নানা ধরনের প্রশ্ন করে, তো ওই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটি ইম্পর্টেন্ট কিছু কথা আছে, তো ওইটা আপনার সাথে আমি শেয়ার করবো, এমনকি ক্রোয়েশিয়ার কী কী আপডেট আসতে যাচ্ছে। তো প্রথমত বলবো, যারা কিনা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন embassy VFS এর মাধ্যমে, তো ওই VFS এর মধ্যে প্রচুর বাড়িতে প্রশ্ন থাকে যে ওই পাসপোর্ট আসতে আমাদের কতদিন সময় লাগতে পারে। কেউ বলে দুই মাস আড়াই মাস হয়ে গেছে, তো আমাদের পাসপোর্ট কোনো আসতেছে না। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আর বলবো, যারা কিনা অলরেডি মানে এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়েছেন অথবা অনলাইন হবে হবে হচ্ছে না, তো ওই অনলাইন হতে কতদিন সময় লাগতে পারে। দেখা গেছে প্রচুর বাইরে প্রশ্ন থাকে যে অনলাইন কেউ বলে দুই মাস তিন মাস চার মাস লেগে যায়, তো কিন্তু আমাদের অনলাইন হচ্ছে না হচ্ছে না এটার কারণটা কী, এমনকি এটা কি কতদিন সময় লাগতে পারে। আর কথা বলবো, যারা কিনা অলরেডি ভিসা পেয়েছে, তো ভিসা পাওয়ার পরে এই ক্রোয়েশিয়াতে চলে আসছেন, তো চলে আসার পর আপনার টিএসসি কার্ড হতে কতদিন সময় লাগতে পারে এবং টিএসসি কার্ডের সাথে সাথে যদি আপনার পাসপোর্টকে নিয়ে যায় কিনা, তো প্রচুর বাইরে প্রশ্ন করে এটা বিষয় নিয়ে। তো পাসপোর্ট যদি নিয়ে যায় তখন সেক্ষেত্রে আমাদের পাসপোর্ট হাতে পেতে কতদিন সময় লাগতে পারে। আর লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে আপনার বর্তমানে দুই হাজার পঁচিশ সালে একটা নতুন একটা আপডেট আসতে যাচ্ছে, তো ওই আপডেটটা কী এবং নতুন আপডেটটা কী হতে যাবে, ভালো নাকি মন্দ, তো এটা নিয়ে আপনার সাথে আমি শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা বলবো, তো প্রচুর ভাই আমার এই ব্লগগুলো দেখেন, তো দেখার পরে অনেক ভাই বাজে মন্তব্য করেন, দেখেছে। যদি আপনার বাজে মন্তব্য না করে যদি আপনি যদি ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আর যদি আপনার ভালো লাগে তাহলে আপনার জন্য এই ভিডিওটা আপনি দেখতে পারেন, কারণ এই ভিডিওর ভিতরে ভালো মন্দ অনেক কিছুই আপনার জানা অজানা তথ্য আছে। এটা অবশ্যই শুনলে হয়তো আপনার কিছুটা হলেও উপকারে আসতে পারে। যাই হোক, কথা বাড়াবো না। তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে আপনার বর্তমানে VFS এর মাধ্যমে যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন, তো জমা দেওয়ার পর সেখান থেকে পাসপোর্ট আসতে কতদিন সময় লাগে, তো এটা এই সময়টা আসলে কোনো এজেন্সি হোক, কোনো মানে বাংলাদেশে তো কোনো এম্বাসি হোক, তারা কেউ বলতে পারে না, কারণ অ্যাটলিস্ট তারা কোনো শিওর না। শিওর না বলতে দেখা গেছে আপনার যে যার আন্ডারে জমা দিয়েছেন অথবা যে কোম্পানির মাধ্যমে জমা দিয়েছেন, তো ওই কোম্পানি শুধুমাত্র জানতে পারবে। এমনকি কোম্পানির ইস্যু যদি ভালো হয়, ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়, তখন দেখা গেছে আপনার এটার মানে দ্রুত পাওয়ার চান্স আছে দেখা গেছে। আর যদি মেন মেন কোম্পানি যদি হয় তখন দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু তারা যদি গুরুত্ব দেয় তখন দেখা গেছে এটার দ্রুত পাওয়ার চান্স আছে। তো এছাড়া যদি সাপ্লাই কোম্পানি হয়, দেখা গেছে যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ অথবা ব্যাকগ্রাউন্ড বিষয়টা সুবিধাজনক না, তো সেক্ষেত্রে মানে একটু লেট হয় দেখা গেছে, ঠিক আছে। তো এটার জন্য আপনার মন খারাপ করার জন্য কোনো প্রয়োজন নাই, কারণ দেখা গেছে পাসপোর্ট হয়তো বা দেখা গেছে দুই মাস হোক তিন মাস হোক আপনি পাসপোর্ট পাবেন। পাসপোর্টের জন্য কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই, কিন্তু দোয়া করে দেন তাড়াতাড়ি জানিয়ে পাসপোর্টগুলো পেয়ে যান। আর এটা হচ্ছে আপনার মেন সমস্যা হলো আপনার যে ইমিগ্রেশন বিভাগ আছে তারাই শুধু ভালো জানে এটা আপনার কবে তারা পাঠাবে, রিলিজ করবে, ঠিক আছে। কারণ এটা কারো হাতে কোনো হাত নাই, কারো কাছে কোনো হাত নাই, আপনার যখন মন চায় তারা এই পাসপোর্টটা ডেলিভারি দিবে। তো আশা করি তারা বুঝতে পারছেন। দ্বিতীয় নম্বর যেটা ছিল সেটা হলো আপনার অনলাইন। তো অনলাইন প্রচুর বাইরে যারা বাংলাদেশের মানে এজেন্টগুলোতে আপনার পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, দেখা গেছে আপনার এজেন্টগুলো ঘুরাতে আছে, দেখা গেছে আজকে না কালে, কালকে না পরশু, তো অনলাইন। তো অনলাইনের মাধ্যমটা হচ্ছে কি আপনার যখন আপনার হয়তো পুলিশ ক্লিয়ারেন্স অথবা পাসপোর্ট ফটোকপি অথবা পাসপোর্ট জমা দেন, জমা দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু দিল্লিতে যায়। তো দিল্লিকে যাওয়ার পরে সেখান থেকে স্ট্যাম্পিং আসে। তো এই স্ট্যাম্পিংটা যখন আপনি পেয়ে যাবেন, তো পেয়ে যাওয়ার পরে কিন্তু তারা একটা সাবমিট করে দেয়। তো সাবমিট করতে করতে গেলে আপনার হাইস্ট হলে এটা ছয় মাস সময় লাগে। তো ছয় মাসের ভিতর আপনার যে কোনো একটা অ্যাপ্রুভাল চলে আসবে ওয়ার্ক পারমিট যেটা। তো ওই ওয়ার্ক পারমিটটা ছয় মাসের ভিতরে যদি না আসে, অ্যাটলিস্ট যদি তারা যদি বলে হ্যাঁ আমি জমা দিয়েছি অনলাইনে অ্যাপ্লাই করছি, তো অ্যাপ্লাই করার পর ওই ডেট থেকে ওই ডেটের ইস্যু থেকে যদি ছয় মাসের ভিতরে যদি না আসে তাহলে আপনার চান্স নাই যে আপনার ওয়ার্ক পারমিট আসবে। যদি সব সবচেয়ে বেটার হবে আপনি অন্য কোথাও ট্রাই করেন, ঠিক আছে। কারণ ছয় মাসের ভিতরে না আসে তো ওই ওয়ার্ক পারমিট আর আসবে না। তো এই ছিল সেই আপডেটটা। তো আশা করি সব তাহলে এটা বুঝতে পেরেছেন। আর তিন নম্বর যেটা ছিল সেটা হচ্ছিল আপনার যখন ভিসা পাওয়ার পরে ক্রোয়েশিয়াতে আসবেন, তো ক্রোয়েশিয়াতে আসার পরে দেখা গেছে টিএসসি কার্ড করতে কতদিন সময় লাগে, আপনাকে পাসপোর্ট নিয়ে যায় কি না। তো সেটা নিয়ে বলবো যে আপনার যদি ইমার্জেন্সি করেন, কারণ দুইটা অপশান আছে সেখানে টিএলসির মাধ্যমে হলো দুইটা অপশান আছে। একটা হচ্ছে ইমার্জেন্সি আপনার নগদ পে করতে হবে, আরেকটা হচ্ছে আপনার বাকিতে, ঠিক আছে, হয়তো এক মাস পরে এটা পে করবেন। তো বাকি যেটা হচ্ছে আপনি নগদ যেটা বলি সেটা বলি। তো নগদ হচ্ছে যেটা আপনি নগদ পেমেন্ট যখন করবেন, তো নগদটা করলে আপনার তিন দিন সময় নেয়, ঠিক আছে, অথবা শনি রবি ছাড়া দুই দিন অফ ডে ছাড়া, হলিডে ছাড়া। তা ওই তিন দিন ভিতরে আপনি ইনশাল্লাহ এই টিএসসি কার্ড পেয়ে যাবেন। কারণ টিএসসি কার্ড আপনার যখন জমা দেবেন, তো জমা দেওয়ার সময় কিন্তু আপনার পাসপোর্টের ফটোকপি লাগে, অত মেন পাসপোর্ট লাগে না, পাসপোর্ট আপনার কাছেই থাকবে, ঠিক আছে। অথবা যদি এজেন্ট থাকে অথবা দালাল থাকে, তারা ওই পাসপোর্টটা নিয়ে যায় সেক্ষেত্রে, তার তারা নিয়ে গেলে কোনো সমস্যা নেই। আপনার পাসপোর্ট যখন আপনি তিন দিন পরে টিএসসি কার্ড পেয়ে যাবেন হাতে, তা হাতে পাওয়ার পরে তারা হয়তো একদিন পরে অথবা দুই দিন পর আপনার পাসপোর্ট ব্যাক করে দিয়ে দিবে। যদি টাকা লেনদেন ক্লিয়ার থাকে তখন দেখা গেছে আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
তো এটা ছিল আপডেট। তো আশা করি তাহলে বুঝতেই পেরেছেন। আর লাস্ট যেটা ছিল আপডেট সেটা হচ্ছে আপনার এখানে নতুন আপডেটটা কি। তো নতুন আপডেটটা হচ্ছে আপনার, আমরা কম বেশ সবাই জানি এখানে আসার পরে কিন্তু প্রচুর মানুষ আমরা ভেগে যাই, অন্য দেশে চলে যাই। তো সেই ভেগে যাওয়ার রাস্তাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। দেখা গেছে বন্ধ হওয়ার কারণটা হচ্ছে আপনার এখানে আসার পরে, তো আসার পর টিএসসি কার্ড যখন নেবেন, তো নেওয়ার পরে যখন আপনার অন্য দেশে আপনার বেরিয়ে যায় অথবা চলে যায়, তো চলে যাওয়ার পরে কিন্তু টিএসসি কার্ডের মেয়াদ যেটা সেটা থাকে আপনার এক মাস। তো এক মাস পর কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যায়। তো এখান থেকে সরকার যেটা নিয়ম চালু করতে যাচ্ছে সেটা হচ্ছে আর ওই এক মাস থাকবে না, এটা আপনার ওই টিএসসি কার্ড যতদিন মেয়াদ থাকবে আনটিল না পুরা ওইটা ওইটা কোম্পানিকে বহন করতে হবে, এমনকি টিএসসি কার্ড মেয়াদ শেষ হবে না, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে তারা একটা গুটিয়ে দেখতেছে যে এখন আর টিএসসি মেয়াদ আর ক্যান্সেল করা হবে না, যদিও ক্যান্সেল করে তাহলে শুধু কোম্পানির উপরে জরিমানা করা হবে। তো এটা হলো সরকারের নতুন রুলস করতেছে। যদি এই রুলস যদি পাস হয়ে যায় তখন দেখা গেছে আপনারা আর অন্য দেশে মুভ করে যাবেন, যাওয়ার পরে কিন্তু অন্য দেশে আর বৈধ হতে পারবেন না, কারণ টিএসসি মেয়াদ যদি ক্যান্সেল না করে, ক্যান্সেল না করলে কিন্তু আপনি অন্য দেশে বৈধ হতে পারবেন না, এটা আপনার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। তো এটার জন্য সবাই সাবধান হয়ে থাকবেন, কারণ এটা প্রচুর বাইরে নিউজ এখনও মতো কেউ কেউ হয়তো বা দিয়েছে নিউজটা, কিন্তু আমার জানা পথে আমি নিউজটা আমি দিয়ে দিলাম। অবশ্যই এটা শেয়ার করবেন, শেয়ার করলে আপনাদের এটা ভালো হবে। অবশ্যই এখন আর নতুনভাবে যেটা আইন চালু হতে যাচ্ছে তো সেটা অবশ্যই মাথায় রেখে তারপর অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন কি করা যায়। তো এই ছিল ছিল আমার আপডেট, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।